বেলা বারোটার মধ্যে শিক্ষকদের মুক্তি না দিলে আবারও উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষকরা। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড দাবি করা যে আন্দোলন চলছে। গতকাল শাহবাগে শিক্ষকদের কলম নিক্ষেপ কর্মসূচিতে পুলিশের টিয়ারসেল নিক্ষেপ, লাঠিপেটা এবং জলকামান দিয়ে শিক্ষকদেরকে মারধরের ঘটনায় শিক্ষকরা তারা আবারও দশম গ্রেডের দাবিতে অবস্থান করেছে শহীদ মিনারে। লাগাতার অনির্দিষ্টকালের জন্য লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে। এক দফা এক দাবি দশম গ্রেড। গতকালকে শাহবাগে শিক্ষকদের উপর শিক্ষকদের উপর বর্বরোচিত পুলিশি হামলার প্রতিবাদে আবারও তারা লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে। শিক্ষকদের আটক শিক্ষক যে চার নেতা রয়েছেন তাদের মুক্তির দাবি না দিলে শিক্ষা উপদেষ্টা আর শিক্ষকরা যে শিক্ষক নেতারা আটক রয়েছেন তাদের মুক্তি না দিলে শিক্ষা উপদেষ্টা যে রয়েছেন তার পদত্যাগের দাবিতে প্রাথমিক ও সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দুর্বার আন্দোলন গড়ে তোলার ডাক দিয়েছেন। তারা বলে সারা দেশে শিক্ষকদের লাগাতার অবস্থান।